দাবিংশ খণ্ড দ্বিতীয় পরিচ্ছেদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ সাধু দয় সঙ্গে। ঠাকুরের পরমহংস অবস্থা আজ দুইটি সাধু অতিথি আসিয়াছেন পঞ্চবটিতে তাহারা গীতা বেদান্ত এসব অধ্যয়ন করেন মধ্যাহ্নে সেবার পর ঠাকুরকে আসিয়া দর্শন করিতেছেন তিনি ছোট খাটটিতে বসিয়া আছেন সাধুরা প্রণাম করিয়া মেজেতে মাদুরের উপর আসিয়া বসিলেন মাস্টার প্রভৃতিও বসিয়া আছেন ঠাকুর হিন্দিতে কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ আপনাদের সেবা হয়েছে সাধুরা জি হাঁ শ্রীরামকৃষ্ণ কি খেলেন সাধুরা ডাল রুটি আপনি খাবেন শ্রীরামকৃষ্ণ না আমি দুটি ভাত খাই আচ্ছা জি আপনারা যা জব ধ্যান করেন তা নিষ্কাম করেন না সাধু জি মহারাজ শ্রীরামকৃষ্ণ ওই আচ্ছা হ্যায় আর ঈশ্বরে ফল সমর্পণ করতে হয় না গীতাতে ঐরূপ আছে সাধু অন্য সাধুর প্রতি ই করৌষি যদসনাসী যজ্জুহী দদাসি ইয়ৎ তপস্য সি কৌতে তৎকুরুষ্য মদর্পণ শ্রীরামকৃষ্ণ তাকে এক গুণ যা দেবে সহস্র গুণ তাই পাবে তাই সব কাজ করে জলের গন্ডু সর্পণ কৃষ্ণে ফল সমর্পণ যুধিষ্ঠির যখন সব পাপ কৃষ্ণকে অর্পণ করতে যাচ্ছিল তখন একজন ভীম সাবধান করলে অমন কর্ম করো না কৃষ্ণকে যা অর্পণ করবে সহস্র গুণ তাই হবে আচ্ছা জি নিষ্কাম হতে হয় সব কামনা ত্যাগ করতে হয় সাধু জি হ্যাঁ শ্রীরামকৃষ্ণ আমার কিন্তু ভক্তি কামনা আছে ও মন্দ নয় বরং ভালোই হয় মিষ্ট খারাপ জিনিস অম্ল হয় কিন্তু মিছ্রিতে বরং উপকার হয় কেমন সাধু জি মহারাজ শ্রীরামকৃষ্ণ আচ্ছা জি বেদান্ত কেমন সাধু বেদান্ত মে খট শাস্ত্র সারদর্শন হ্যাঁ শ্রীরামকৃষ্ণ কিন্তু জগৎ মিথ্যা আমি আলাদা কিছু নই আমি সেই ব্রহ্ম কেমন সাধু জি হ্যাঁ শ্রীরামকৃষ্ণ কিন্তু যারা সংসারে আছে আর যাদের দেহ বুদ্ধি আছে তাদের সো অহং এভাবটি ভালো নয় সংসারের পক্ষে যোগবাসিষ্ঠ বেদান্ত ভালো নয় বড় খারাপ সংসারীরা সেব্য সেবকভাবে থাকবে হে ঈশ্বর তুমি সেব্য প্রভু আমি সেবক আমি তোমার দাস যাদের দেহবুদ্ধি আছে তাদের সো অহং এ ভাব ভালো না সকলেই চুপ করিয়া আছেন ঠাকুর আপনা আপনি একটু একটু হাসিতেছেন আত্মারাম আপনার আনন্দে আনন্দিত একজন সাধু অপরকে ফিসফিস করিয়া বলিতেছেন আরে দেখো দেখো কিসকো পারমহস্ত অবস্থা বলতে হয় শ্রীরামকৃষ্ণ মাস্টারকে তাহার দিকে তাকাইয়া হাসি পাচ্ছে ঠাকুর বালকের ন্যায় আপনা আপনি ঈষৎ হাসিতেছেন